জকিগঞ্জে বেপরোয়া গতির মোটরসাইকেল কেড়ে নিল 9 বছরের এক মাদ্রাসা শিক্ষার্থীর প্রাণ।
শাহগলি বাজারের পাশে একটা মাদ্রাসা, মাদ্রাসা থেকে বাচ্চাটা বার হইছে, একটা বাইকে বাচ্চাটা মারিয়া ফালাইয়া দিয়ে গেছে।
জকিগঞ্জের রাস্তা পার হতে গিয়ে দ্রুতগতির এক মোটরসাইকেলের ধাক্কায় জুবায়ের আহমদ নামে এক মাদ্রাসা শিক্ষার্থীর করুণ মৃত্যু হয়েছে। আজ শনিবার 17ই জানুয়ারি দুপুর 2টার দিকে বারোহাল ইউনিয়নের শাহগলি বাজারের পূর্ব পাশে সিলেট জকিগঞ্জ সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত জুবায়ের আহমেদ বারোহাল ইউনিয়নের বুরহানপুর গ্রামের টুকু মিয়ার ছেলে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, দুপুরে মাদ্রাসা ছুটি শেষে বাড়ি ফিরছিল জুবায়ের। শাহগলি বাজারের পাশে রাস্তা পার হওয়ার সময় একটি বেপরোয়া গতির মোটরসাইকেল তাকে সজোরে ধাক্কা দেয়। এতে সে ছিটকে পড়ে গুরুতর আহত হয়। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে জকিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়।
তার পিতার নাম কি জানেন কিনা এবং কিভাবে আসলে সড়ক দুর্ঘটনা?
এর বাপের নাম টুকু মিয়া। এ খুব গরিব লোক। এখানে একটা ভাড়াটি থাকে, ভাড়াটি বাসায় থাকে। আমার চাচা শামসুদ্দিন, হাজি শামসুদ্দিনের বাসা একটা আছে এখানে পুরান মসজিদের পাশে, এখানে সে ভাড়া থাকে। তো ওই ছেলে এটা এদিকে রাস্তা পাড়ি দেয়, এইটা মহিলা মাদ্রাসা, এটা ওইদিকে আসা যাওয়া করে। ওর বাপের নাম টুকু মিয়া।
আচ্ছা, এটা কিভাবে সড়ক দুর্ঘটনা?
এটা বুরহানপুর, ওইটা রাস্তা পাড়ি দেওয়ার সময় ঘটনাটা হয়েছে।
কি আসলে তাকে ধাক্কা দিয়েছে?
এটা মোটরসাইকেল।
ধাক্কা দিয়ে চলে যায়।
হ্যাঁ, মোটরসাইকেল খুব স্পিডে ধাক্কা দিছে। আমরা সামনে ছিলাম, এখান থেকে যখন লোকেরা চিৎকার দিছে যে না, এটা ধরার জন্য, তো আমরা সামনে আসছিলাম, কিন্তু আমরা সকালে দেখা যায় ও নিয়ে যাই, এর জন্য আমরা সাইড লইয়া গেছি।
আচ্ছা, আর তার এখন কোন পরিস্থিতি আছে? সে কি বেঁচে আছে নাকি?
সে তো মারা গেছে।
কোন জায়গায় মারা গেছে? সাথে সাথে মারা গেছে নাকি চিকিৎসা?
না, সাথে সাথে মারা যায় নাই, হসপিটালে যাওয়ার পরেই মারা গেছে।
দুর্ঘটনার পরপরই চালক মোটরসাইকেল নিয়ে পালিয়ে গেলেও ঘটনাস্থলে তার একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ফেলে যায়। জকিগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থল থেকে ওই মোবাইল ফোনটি উদ্ধার করেছে। পুলিশ জানিয়েছে, ফোনের সূত্র ধরে ঘাতক চালককে শনাক্ত ও আটকের প্রচেষ্টা চলছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। মাত্র 9 বছর বয়সী জুবায়েরের এমন আকস্মিক মৃত্যুতে পুরো বারোহাল ইউনিয়নে শোকের ছায়া নেমে এসেছে। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে বুরহানপুর গ্রামের আকাশ বাতাস। সামান্য অসতর্কতা আর গতির নেশা কিভাবে একটি পরিবারের স্বপ্ন প্রদীপ নিভিয়ে দিল, তা নিয়ে স্থানীয়দের মাঝে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে।